কাদার সাথে জলের পিরিত কি শোভা দেখায়, চইলা গেলে কোন পাপে হেতে কিছু না বলিয়া। পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে। কাদার সাথে জলের পিরিত কি শোভা দেখায়, রাতের সাথে চাঁদের পিরিত কি আলো ছড়ায়। কাদার সাথে জলের পিরিত কি শোভা দেখায়, রাতের সাথে চাঁদের পিরিত কি আলো ছড়ায়। তোর সাথে মন পিরিতি বন্ধু কেন সইল না রে। পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাহাইলাম না রে। পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাহাইলাম না রে। অন্ধারে হয় মন বিকাইলাম কি ফল দিলাম, চিরজনম দুঃখ সইলাম নিজেরে বিকাইলাম বন্ধু নিজেরে বিকাইলাম। মরম বান্ধা দিলাম আমি কি ভুল করিয়া, চইলা গেলে কোন পাপে হেতে কিছু না বলিয়া। মরম বান্ধা দিলাম আমি কি ভুল করিয়া, চইলা গেলে কোন পাপে হেতে কিছু না বলিয়া। কি অনলে পোড়াইয়া গেলি কাহারে কই মোরে। পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাহাইলাম না রে। পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাহাইলাম না রে। পরাণ বন্ধু রে ভালোবাসায়।